আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইসলামী শরীয়তে গান বাদ্য স্পষ্ট হারাম, যা কোরআন সুন্নাহ এবং ইসলামী ফিকার কিতাবি দ্বারা প্রমাণিত। গান বাদ্য এমন একটা জিনিস যা একটা সুষ্ঠু ভদ্র সমাজকে বিনষ্ট করে দেয় এবং জাতিকে অশ্লীল ও বেহায়াপনা নিমজ্জিত করার অন্যতম মাধ্যম হলো গান বাজনা। শুধু তাই নয়, মানুষের অন্তরে নেফাক সৃষ্টি হয়, যে নেফাকের দ্বারা একসময় তার অবস্থা এমন হয় যে তার কাছে আর ইসলামী শরীয়তের কোনো কাজই ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, দিনের কথা ভালো লাগে না, হক কথা ভালো লাগে না, এবং সেগুলো শুনলে তার কাছে একটা বিতৃষ্ণার মতো হয়। একসময় সে অজ্ঞতাবশত তার খেয়াল খুশির অনুসরণ করে, অহংকারবশত ইসলামের থেকে দূরে সরে যায় এবং পথভ্রষ্ট হয়ে যায়। মহান আল্লাহ তাআলা বলেন, অমিনান্নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এবং মানুষের মধ্যে কিছু মানুষ, কিছু লোক এমন আছে যারা লাহওয়াল হাদিস তথা খেল তামাশার জিনিস, গান বাদ্যের জিনিস, অর্থাৎ যে সমস্ত জিনিস মানুষকে দিন থেকে দূরে রাখে, আল্লাহর স্মরণ থেকে গাফলত রাখে, এই সমস্ত জিনিস সে ক্রয় করে, যাতে করে লিউদিল্লাং সাবিলিল্লাহ, সে মানুষকে পথভ্রষ্ট করতে পারে, আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিতে পারে, বিগাইরি ইলমিন, অজ্ঞতাবশত। এখানে যে লাহওয়াল হাদিস বলা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য হলো গান বাজনা, ডোল, বাদ্যযন্ত্র ইত্যাদি, যেগুলো মানুষকে আল্লাহর স্মরণ থেকে, ইবাদত বন্দিগি থেকে দূরে সরিয়ে দেয়, গাফলত করে দেয়। এর দ্বারা উদ্দেশ্য গান বাজনা। এর প্রমাণ রয়েছে জামিউত তিরমিজি খণ্ড দুইশো একচল্লিশ নং পৃষ্ঠায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ। মহান আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি করেছেন, শুধু খেল তামাশার জন্য সৃষ্টি করেননি। মানুষ মন যা চায় তাই করবে এর জন্য সৃষ্টি করেননি। তাই এই ক্ষণিকের জীবন, ক্ষণিকের দুনিয়ায় খেল তামাশার পিছনে, নাচ গান বাদ্যের পিছনে না পড়ে আল্লাহ তাআলার দিকে মানুষকে মোতাজ্জুক হওয়া, আখরাতের প্রতি মোতাজ্জুক হওয়া এবং দিন ইসলামের কাজ করে আল্লাহর হুকুম হাকাম পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা তার জন্য একান্ত জরুরি। কিন্তু মানুষ এই গান বাদ্যের পিছনে পড়ে তার অবস্থা এমন হয়ে যায় যে সে তখন আল্লাহ থেকে এমন দূরে সরে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াজা তুতলা আলা আয়াতুনা ওয়াল্লাহ মুস্তাকবিরা, যখন তার কাছে আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতকে পাঠ করা হয় তখন সে অহংকারবশত মুখ ফিরিয়ে নেয়। কাল্লাম ইয়াসমাহা, কেমন যেন সে শুনেই নেই। আল্লাহর কথা, কোরআনের কথা তাকে বলা হলে যেন সে এগুলো তার কানের মধ্যে ঢুকিয়ে না, সেগুলো শুনতে পায় না। কান্না ফি উজনাহি ওয়াকরা, কেমন তার উভয় কানের মধ্যে সে সিবি দিয়ে বন্ধ করে রেখেছে। আল্লাহ তাআলা বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলিম, তাদের জন্য কঠিন শাস্তির শুভ সংবাদ। সূরাতুল লোকমান ছয় নং এবং সাত নং আয়াত। এই আয়াতে কারিমার দ্বারা গান বাদ্য স্পষ্ট হারাম হওয়ার প্রমাণ এবং এই গান বাদ্যের মাধ্যমে মানুষ যে ইসলাম থেকে দূরে সরে যায়, একসময় পথভ্রষ্ট হয়ে যায়, তার প্রমাণ রয়েছে। এজন্য আমাদেরকে এই হারাম কাজ থেকে বিরত থাকতে হবে, অন্যদেরকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। কেননা এগুলো দ্বারা শুধু মানুষ একাই ক্ষতিগ্রস্ত হয় না, বরং সে নিজের ইবাদত বন্দিগিতে যা যায় অন্যদের ইবাদত বন্দিগিও নষ্ট করে দেয়। যেমন এখন মুহররম মাসে ডোল বাদ্য এমনভাবে বাজানো হয় যে অন্যরা ইবাদত বন্দিগি করা কষ্ট হয়ে যায় এবং মানুষের সাধারণত সারাদিন ক্লান্তির পরে মানুষের স্বাভাবিক জীবনভাবে জীবনযাত্রা অনুযায়ী সে মানুষ একটু আরাম করবে, তাও সম্ভব হয় না। এতে করে তাদের বিভিন্ন কাজ কাম অনেক কষ্ট হয়ে যায়, যে সারাদিন তার ক্লান্তির পরে রাতের ঘুমটা নিদ্রাটা হারাম হয়ে যায় এই সমস্ত বাদ্যের কারণে। এবং অনেক মানুষ তাদের বিবাহের বাড়িতে গায়ের হলুদের সময় নাচ গান সারা রাত ভরি করে, যে তারাই শুধু গুণাগার হয় না, বরং অন্যান্য মানুষের বন্দিগি বিনষ্ট করে দেয় এবং ঘরে অসুস্থ মানুষ যারা থাকে তাদের অনেক কষ্ট হয়, মানুষের এদের প্রতি অভিশাপ থাকে, লানত থাকে, মানুষ তারাও কষ্টে পড়ে, তারাও গুমরা হয় এবং অন্যদেরকে কষ্টে সামিল করে, অন্যদের আবাদ বন্দিগি নষ্ট করে, মানুষের ক্ষতিগ্রস্ত করে। তাই এগুলি স্পষ্ট হারাম, এর ভিতরে কোনো সন্দেহ নাই। এ ব্যাপারে ফতুয়া রয়েছে আদ-দুররুল মুখতার নবম খণ্ড সাতশো তিন নং পৃষ্ঠায়। আমরা এই হারাম কাজ থেকে নিজেরা দূরে থাকব এবং অন্যদেরকে যথাসাধ্য দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমিন।